এই বাইকটি যে নতুন এবং নতুনের সাথে তো তুলনা করেছি, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ারটা দেখেন, জিরো কিলো চলার টায়ার যেরকম হুবাহুব এরকম আছে, দেখেন একদম নিখুঁত টায়ার এবং শোরুম কন্ডিশন টায়ার। এটাও দেখাবো, দেখেন টায়ার দেখে মনে হচ্ছে জিরো কিলো, অথচ আঠারোশো কিলো পার হয়ে গেছে। চাবি এরকম ইনটেক, এটাও একটা প্রমাণ, দুইটি চাবি ইনটেক। প্রমাণ হচ্ছে এই জিনিসগুলো দেখেন, যেখানে যেরকম আছে লুকিং গ্লাস হুবাহুব শোরুমের মতোই আছে, কোনো ধরনের দাগ স্পট লাগে নাই। এটা একটা প্রমাণ, স্টিকারটা সহ এটা হচ্ছে প্রমাণ যে বাইকটি যে নতুন। চতুর্থ প্রমাণ কেউ দেখায় না, আমি দেখাই। এই হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে হাইড্রোলিক শোরুম কন্ডিশনে আছে, দুইটি শক অপশন। বাইকটি যে নতুন, পঞ্চম নাম্বার প্রমাণ এই যে এই জিনিসটা দেখবেন, এই যে এই যে দানা দানা যেগুলো নকশা দেওয়া আছে, যদি দশ পনেরো বিশ হাজার পঁচিশ হাজার কিলো চলা হয় এই নকশাটা বসে বসে এটা মিশে যায়, মানে এইরকম সেম কালো হয়ে যায়। এটা দেখেন তো একদম শোরুম কন্ডিশনে আছে এই এই পার্টটা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সিবি হর্নেট তেইশের মডেল, ওয়ান ট্যাশ অবস্থা আছে, শোরুমের কাগজ পরিবর্তন করে দিব বিক্রি হওয়ার সাথে সাথে। বাইকটি আমাদের এলাহি বাইক কর্নার শোরুমে আছে, অর্থাৎ আমি প্রোপাইটর। এলাহি বাইক কর্নার শোরুম তিনটা আছে বগুড়াতে। সবাই শুধু মানে ঠিকানাটা জানতে চান, আমি তো ঠিকানা বলেও দিই এবং লিখেও দিই, তারপরে ঠিকানা আপনারা আলাদাভাবে ফোন করে কেন শোনেন আমার জানা নেই। এটা হচ্ছে Bogura main town, Bogura main সদরে, সাত মাথার থেকে নারুলি নারুলি রাস্তা, অর্থাৎ গাবতলি রাস্তায়, গাবতলি রোডে সাফি ক্লিনিক জিরো পয়েন্টে, বগুড়া সাত মাথার থেকে পূর্ব সাইডে Gabtali road, Naruli Shafi clinic zero point. তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং যারা অনলাইনে দেখে নেবেন, অর্থাৎ আপনি আমাদের এলাহি বাইক কর্নার শোরুমে আসবেন না, সেক্ষেত্রে আমাদের ছবি দিবেন, ভোটার আইডি দিবেন আর দশ হাজার টাকা অগ্রিম নেবেন, বাকি টাকা আপনার হাতে গাছি গাড়ি পৌঁছার পরে পেড করে দিবেন, ঠিক আছে। যে এখন শুরু করবো সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা তো দেখাইছি, জিরো কিলো চলার টায়ার, আর এর মধ্যে কোনো তফাৎ নেই। মাঠগাটটা একদম নিখুঁত আছে, লাল পরি যাকে বলা হয়, লাল পরি। দেখেন মাঠগাটটাও একদম নিখুঁত, এখন পর্যন্ত কোনো ধরনের টাচ লাগাই নাই, ঠিক আছে। এটা হচ্ছে যত্ন। বাইক বাংলাদেশে বহু আছে, কিন্তু কয়জন যত্ন করে, ঠিক আছে। আর এটাও দেখেন একদম জিরো কিলো চলার মতো হাইড্রোলিক আছে, হেডলাইটের গ্লাসটা দেখাবো, একদম নিখুঁত গ্লাস, শোরুমে যেরকম গ্লাস থাকে হুবহু এরকম আছে, চকচকা ঝকঝকা প্রতিটা অংশ দেখেন। এই সাইডে একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে এবং নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। আমি আঙ্গুলে দেখাতেছি, এই যে চাপাগুলো দেখেন, এই চা লেখা, এই নকশাগুলো যেগুলো যেগুলো ডিজাইন করছে, এটা এটা কিন্তু রং, তারপরেও নতুনের মতোই আছে। দেখেন টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, এর পাওদানিগুলো সহ, ঠিক আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করে নেবেন, শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, শোরুমের ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন, রেজাল্ট শোরুম কন্ডিশনে হবে। দেখেন স্টিকারটা দেখেন, এই স্টিকারটা কিন্তু কোম্পানি স্টিকার, আমার বাপ দাদা কেউ দিতে পারে না এই স্টিকার, বা পারবো না, এটা কোম্পানি স্টিকার। এবং কোম্পানি গাড়িগুলো ঠিক এখানেই লেগে দেওয়া আছে, লাগানো আছে, দেখবেন এইভাবেই। তো এখন পর্যন্ত চারটা কোনা নিখুঁত আছে এবং চারটা কোনার একটা কোনাও কিন্তু উঠে যাওয়া ভাব হয়নি। তাহলে বোঝেন বাইকটি আসলে কত নতুন হতে পারে, ঠিক আছে। এই সাইডে অংশগুলো দেখেন, পিছন পর্যন্ত একদম নিখুঁত আছে। এখানে দামি একটা হুক লাগানো আছে, বাজার টাজার করবেন ভাবির জন্য, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করে করা যাবে। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যেখানেই থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ আছে। হ্যাঁ, পিছনে প্লেটটা দেখছেন, এই প্লেটটাও একটা প্রমাণ যে বাইকটা আসলে কত কম ব্যবহার করেছে এবং কত যত্ন করেছে। এই যে এই জিনিসগুলো প্রমাণ। বেশি রাফ ইউজ করলে কিন্তু এই জিনিসগুলো থাকে না বা উঠে যায় বা ভেঙে যায়, এই যেখানে দাগ লেগে যায়, এটা কিন্তু একদম নিখুঁত মানে চকচকা ঝকঝকা সব কিছুই আছে। দেখেন পিছনে টায়ারটাও জিরো কিলো চলার মতো আছে, ঠিক আছে। আর এটা ডাবল ডিস্কের বাইক দেখতে পাচ্ছেন, সিবিএস ব্রেক। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, প্রতিটা অংশ একদম নিখুঁত, সাইলেন্সার সহ দেখতে পাচ্ছেন। সাইলেন্সারেতেও কোনো ধরনের দাগ লাগাইতে দেয় নাই, এখন পর্যন্ত নিখুঁত আছে। টাঙ্গির এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ বাইক, একদম নিখুঁত আছে। সিবি হর্নেট তেইশের মডেল। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথা বলবো না, সময় নষ্ট করে লাভ নাই। বাম্পারটা দেখেন একদম নতুনের মতোই আছে। এই সাইডে হ্যান্ডেল, এটা looking glass, signal light, visor সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। তো হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন নতুন নতুনই, ঠিক আছে না? দেখেন চাপা, হ্যান্ডেল সব কিছু, মিটার সব, দুটি চাবি। বাইকটি চলাও দেখাবো। আঠারোশো উনসত্তর কিলো বাইকটি, আঠারোশো উনসত্তর কিলো। এবং এই চলার সাথে টায়ার, বডি সব কিছুরই কিন্তু আমি প্রথমেই চার পাঁচটা প্রমাণ সহকারে দেখাইছি। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। সাউন্ড কোয়ালিটি, শোরুম কন্ডিশন। আমি আজকে পাঁচ সাত কিলো চালাইছি, মাঝে মানে মানে চালাইতে গিয়ে যে একটা তৃপ্তি, এটা আমি অক্ষর অক্ষরে শোরুমের মতোই পেয়েছি। এটা শুধু বিক্রি করার উদ্দেশ্য নয়, আমি মানে নীতিগতভাবে আমি বলতেছি, এই বাইকটি চালাইতে গিয়ে আমি নতুনই নতুনত্বর একটা ভাব, নতুনত্বর একটা যে একটা গন্ধ, এটা কিন্তু আমি অক্ষর অক্ষরে পেয়েছি। এখন এই বাইকটির দামে আসবে, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা। শোরুমের কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।